Class eleven এবং ক্লাস টুয়েলভ, এই যে দুটো বছর খুব ভাইটাল দুটো ইয়ার, এই দুটো বছরে ওপর নির্ভর করে আছে তোমাদের বাকি ভবিষ্যৎটা কি হবে, ভবিষ্যতে তোমাদের কেরিয়ার অপশন কি চুজ করবে তোমরা, পুরোটাই ডিপেন্ড করে আছে কিন্তু এই দুটো বছরের উপর। আমরা যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট মেইনলি আমাদের ক্ষেত্রে কি হয় জানো, ক্লাস নাইন টেনটা কিন্তু আমরা বরবাদ করে আসি। পুরো ক্লাস নাইন টেনে যা যা শিক্ষা নেওয়ার সঠিক উপায়ে আমরা সেই শিক্ষাগুলো নিই না। সাধারণত আমি যদি সায়েন্সের কথা বলি, শুধুমাত্র ম্যাথামেটিক্সটা কিন্তু আমরা শিখে আসি, বাকি জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু পুরোটাই আমাদের বরবাদ হয়ে থাকে। তাই ক্লাস ইলেভেন এবং টুয়েলভে আমাদের বাঙালি মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম যে স্টুডেন্টরা আছি তাদের ক্ষেত্রে পরিশ্রমটা কিন্তু যথেষ্ট বেশি, কারণ আমাদেরকে এই দুটো বছরে আমাদের বেসিক ক্লিয়ার করতে হয়, প্লাস আমাদেরকে পারফেকশনের দিকে এগিয়ে যেতে হয়, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে যোগ্য প্রমাণ করতে হয়। সুতরাং ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এই দুটো বছর আর কারোর জন্য না হলেও আমরা বাংলা মিডিয়ামের, বাঙালি মিডিয়ামের যেসব ছাত্রছাত্রীরা রয়েছি তাদের জন্য কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট দুটো ইয়ার। এই দুটো ইয়ারের উপরেই আমার নির্ভর করে আছে আমার কেরিয়ার অপশন কি হবে, আমি কেরিয়ারে কি করব। কারণ এই দুটো বছরে, এই দুটো বছরে চলাকালীন তোমার যে এজ, তোমার যে বয়স, সেই বয়সটা এমন লেভেলে পৌঁছায় যে এই মুহূর্তে এসে তুমি ডিসাইড করে রাখো যে তোমার কেরিয়ারে তুমি কি করবে, এবং তুমি হাইলি এনার্জেটিক থাকো এই দুটো ইয়ারের ক্ষেত্রে। সুতরাং যেহেতু এই দুটো ইয়ার খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ দুটো বছর, তাই এই দুটো বছরে আমরা যে কমন মিস্টেকগুলো করে থাকি সেই মিস্টেকগুলো যেন আমরা না করি। তোমাদের যারা সিনিয়র রয়েছে, যারা অলরেডি ইলেভেন টুয়েলভ পার করে গিয়েছে, তারা যে মিস্টেকগুলো করেছে সেই মিস্টেকগুলো থেকে তোমাদের শিক্ষা নেওয়া উচিত। তোমাদের উচিত সেই মিস্টেকগুলো জেনে সেগুলোকে নতুন করে আবার না চালানো করা। ওই মিস্টেকগুলো যদি তোমরাও নিজেরাও আবার দৌড়ে নিয়ে যাও, তাহলে তোমাদের যে কেরিয়ার অপশন, তোমাদের যে উন্নতি, তার পথে কিন্তু একটা বাধা তৈরি হয়েই যাচ্ছে। তাহলে তোমাদের কি করা উচিত? তোমাদের সেই মিস্টেকগুলো জানা উচিত, সেই মিস্টেকগুলোর সম্পর্কে ইনফরমেশন নিয়ে সেগুলোকে ইমপ্রুভ করার দিকে তোমাদেরকে ভাবনা চিন্তা করা উচিত। ওকে, তো আমার কাছে যেসব ছাত্রছাত্রীরা দু বছর পরে ইলেভেন টুয়েলভ যারা পড়ে যায়, তাদের থেকে, তাদের মুখ থেকে শোনা কমন মিস্টেকগুলো, তাদের যে কমন সমস্যাগুলো, সেইগুলো আমি তোমাদের সামনে আজকে তুলে ধরছি। আজকের ইম্পর্টেন্ট, আজকের ভিডিওটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। মন দিয়ে শুনবে, শান্ত পরিবেশে বসো, শান্ত পরিবেশে বসে মন দিয়ে আমার কথাগুলো শোনো। এবং তোমরা যারা ক্লাস ইলেভেনে রয়েছো বা ক্লাস টুয়েলভে যারা রয়েছো, তারা আমার এই শোনা মিস্টেকগুলো, আমি যে কথাগুলো বলবো সেই মিস্টেকগুলোর উপর তোমরা আলোকপাত করো এবং তোমরা দেখো যেন এই ধরনের ভুল তোমরা ভবিষ্যতে না করে থাকো। চলো তাহলে আমি শুরু করি। দেখো, আমি এখানে তোমাদের তোমাদেরকে নর্মালি পাঁচটা কমন মিস্টেকের কথা বলবো। নর্মালি পাঁচটা পাঁচটা কমন প্রচুর মিস্টেক করে থাকে ছাত্রছাত্রীরা, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা মিস্টেক যেটা তোমাদের করা একদমই চলবে না, সেই পাঁচটা মিস্টেক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, প্রথম যে মিস্টেকটা হয়ে থাকে সেটা হচ্ছে টিউশন বার্ডেন।
টিউশনের সংখ্যা প্রচুর পরিমাণে নিয়ে নেওয়া। এই যে বার্ডেনটা, দেখো আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা আমরা যারা বাংলা মিডিয়ামের ক্ষেত্রে নর্মালি যারা আছি তাদের ক্ষেত্রে আমি বলছি, আমাদের ক্ষেত্রে যে স্কুল টাইম সেটা কিন্তু সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত। ওকে, তো আমাদের যে এই স্কুল টাইমটা, এই স্কুল টাইম বাদ দিয়ে আমাদের হাতে টাইম কত পড়ে থাকছে জানো? আমাদের হাতে সকালবেলা একটা পড়ে থাকছে। আমি যদি বেলার হিসাব করি তাহলে কি পড়ে থাকছে দেখো, আমাদের ক্ষেত্রে সকালবেলা একটা পড়ে থাকছে, আমাদের ক্ষেত্রে পড়ে থাকছে বিকেল বেলা একটা পড়ে থাকছে পড়ার জন্য, এবং আমাদের ক্ষেত্রে সন্ধ্যা থেকে রাত মানে আরো একটা বেলা পড়ে থাকছে, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা। তাহলে এই তিনটে বেলা আমরা একটা দিনে ফ্রি পাচ্ছি স্কুলকে বাদ দিতে গেলে, যদি স্কুল থাকে তবে। এই তিনটে বেলা একদিনে ধরতে গেলে আমাদের উইকে অর্থাৎ সাত দিনে কতগুলো বেলা হচ্ছে হিসাব করে দেখো, তিন সাথে একুশটা বেলা হচ্ছে। মানে স্কুল বাদ দিয়ে আমার হাতে যে টাইম পড়ে থাকছে সেটা হচ্ছে একুশটা টাইম পড়ার জন্য। এবার এই একুশটা টাইমের মধ্যে তুমি টিউশন চুজ করবে, স্কুল তো আগে থেকেই তোমার ফিক্সড আছে, তুমি কি করবে এবার টিউশন চুজ করবে, বা তুমি কি করবে কোচিং ইনস্টিটিউট চুজ করবে। এবার তুমি ভেবে নাও তোমার তোমার সাবজেক্ট মনে করো পাঁচটা বা ছটা, বিভিন্ন স্টুডেন্টের বিভিন্ন রকম হয়ে থাকে, বাংলা ইংলিশ দুটো সাবজেক্ট থাকবে, আর সায়েন্সের স্টুডেন্ট যদি হয়ে থাকে তিনটে সায়েন্সের বা চারটে সায়েন্সের তোমার সাবজেক্ট থাকবে। এবার আমি যদি ছটাই ধরে নিই, তাহলে ছটা সাবজেক্টের জন্য তুমি কি করছো বলো তো, এই ছটা সাবজেক্টের জন্য তুমি টিউশন নিচ্ছ, কটা টিউশন নিচ্ছ? ছটা টিউশন নিচ্ছ। প্রথমত আমি পার সাবজেক্ট এক একটা টিউশন ধরে নিচ্ছি। এবার এক একটা টিউশনের জন্য বেলা থাকে দু দুই সরি সপ্তাহে দিন থাকে দুই দিন করে, মানে সপ্তাহে দুটো করে বেলা চলে যাচ্ছে তোমার এক একটা টিউশনে। তাহলে ছটা টিউশনে বেলা যাচ্ছে ছয় গুণিত দুই বারোটা বেলা তোমার চলে যাচ্ছে। তোমার হাতে ছিল কতগুলো বেলা? তোমার হাতে ছিল একুশটা টাইম, তার মধ্যে বারোটা টাইম অলরেডি বুক হয়ে গেল, আর স্কুল টাইম তো আমি ধরছিই না। তাহলে বারোটা টাইম যদি বাদ দিয়ে দিই, পড়ে থাকছে তোমার হাতে নটা টাইম। এই নটা টাইমের মধ্যে তোমাকে কি করতে হবে? স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে, তোমাকে কি করতে হবে? টিউশন বা কোচিং এর হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে, তোমাকে রিভিশন করতে হবে, তোমাকে এক্সামের প্রিপারেশন নিতে হবে, তোমাকে মক টেস্ট দিতে হবে, তোমাকে প্র্যাকটিক্যাল সলভ করতে হবে, প্রজেক্ট লিখতে হবে, আর ডেলি ইউজেসে তোমার যা ওয়ার্ক আছে তা তো করতেই হবে। তাহলে এই যে এতগুলো কাজ তোমাকে করতে হচ্ছে জাস্ট নটা টাইমের মধ্যে, তা তুমি যদি ছটা টিউশনের পরিবর্তে আরো টিউশন বাড়িয়ে নাও, মনে করো কোনো একটা সাবজেক্টের জন্য তুমি দুটো টিউশন নিয়ে নিচ্ছ, সাপোজ ম্যাথামেটিক্সের জন্য তুমি দুটো টিউশন নিয়েছো, তাহলে তোমার কিন্তু টাইম ওইদিকে ধরা বাঁধা চলে যাচ্ছে, তোমার পড়ার টাইম কমে যাচ্ছে। আলটিমেট তুমি যত বেশি টিউশন নিবে তাতে করে তোমার রেজাল্ট ভালো হবে না, তোমার রেজাল্ট ভালো হবে তুমি নিজে কতটুকু পড়তে পারবে তার উপর নির্ভর করে। বুঝতে পারছো আমার কথা? তাহলে আমাকে কি করতে হবে? আমাকে টিউশনের বার্ডেনটা কমাতে হবে। তাহলে স্যার আমার সিলেবাস শেষ হবে কি করে?
আমার ম্যাথামেটিক্সের সিলেবাস শেষ হবে কি করে? দেখো, তুমি টিউশন এমনভাবে চুজ করবে যেখানে সিলেবাস শেষ হবে। টিউশন টিউশনে যদি পুরো সিলেবাস শেষ না করানো হয় তাহলে তুমি ভুল জায়গায় আছো। তোমাকে এমনভাবে কোনো টিউশন চুজ করতে হবে যেখানে তোমার দায়িত্ব পুরোপুরি নেওয়া হবে তোমার ওই সাবজেক্টটার প্রতি। বুঝতে পেরেছো তো? তাহলে তোমার টিউশন কিন্তু বার্ডেন কমাতে হচ্ছে, মানে তুমি একটা সাবজেক্টের জন্য একটা টিউশন নিচ্ছ এবং অভিজ্ঞ টিচার নিচ্ছ, যথেষ্ট এক্সপিরিয়েন্সড টিচার নিচ্ছ। ওকে, তাহলে এই একটা বার্ডেন তোমাকে কমাতে হচ্ছে। টিউশনের বার্ডেন কিন্তু তোমাকে কমাতেই হবে, আদারওয়াইজ তোমার টিউশন নেওয়াই হবে, তোমার নিজের পড়া হবে না। নিজের পড়া যদি না হয় ঠিক মতো, তুমি যদি না পড়তে পারো, শুধু টিউশনে গিয়ে টিচার কি করে, তোমাকে বুঝিয়ে দেয়। সায়েন্সের বিষয়গুলো কি পড়া মুখস্থ করিয়ে দেওয়া হয়? বুঝিয়ে দেওয়া হয়। গুটি কয়েক সাবজেক্ট ছাড়া তোমাকে কি করে, বুঝিয়ে দেওয়া হয়। এবার এই বিষয়টা তো তোমাকে আবার তৈরি করতে হবে নাকি? তোমাকে যদি এক ঘন্টা পড়ানো হয়, তোমাকে বাড়িতে এসে ওই বিষয়টা আবার দু ঘন্টা পড়তে হবে, ওটার বিষয়ে তোমাকে দুই ঘন্টা চর্চা করতে হবে, তবেই তোমার পড়া কমপ্লিট হবে। শুধু এক ঘন্টা পড়ে নিয়ে বাড়িতে দশ মিনিট দেখে নিলে তোমার পড়া হচ্ছে না। বোঝা গেল? তাহলে টিউশনের বার্ডেন তুমি কমাও, টিউশন কম রাখো, পার সাবজেক্ট এক একটা টিউশন রাখার চেষ্টা করো। যত বেশি টিউশন নিবে তত তোমার পড়ার টাইম কমে যাচ্ছে। এই মিস্টেকটা একদমই করবে না। আমার কাছে যারা পড়েছে তারাও এই ধরনের মিস্টেক করেছে, পড়ার সময় পায় না, পড়া করতে পারে না, শুধু টিউশন আসা যাওয়াটাই হয়ে থাকে। ওকে, এটা হলো common mistake, first common mistake, যেটা তোমরা অলরেডি তোমরা অ্যাটলিস্ট করবে না এটা। সেকেন্ড মিস্টেক হচ্ছে হলিডেকে কাজে লাগানো। হলিডেকে কাজে লাগানো, ছুটির যে দিনগুলো আছে, ছুটির দিন বলতে কোন দিনগুলো, মনে করো তোমার কোনো পুজোর ছুটি যাচ্ছে, বিশ্বকর্মা পূজার ছুটি যাচ্ছে, দুর্গা পুজোর ছুটি যাচ্ছে, বা ঈদের ছুটি যাচ্ছে, কোনো না কোনো ছুটি তুমি পাচ্ছ। তো এই যে হলিডেগুলো বা এই ছুটির দিনগুলো, এগুলো হলিডে হলেও তোমার জন্য কিন্তু ফুললি হলিডে হবে না। এটা তুমি এটাকে ফুললি হলিডে বানাবে না। মনে করো আজ পুজো রয়েছে, ধরো কালী পূজা চলছে বা ঈদ চলছে, এবার তুমি একজন বিজ্ঞান বিভাগের ছাত্র বা ছাত্রী, তুমি যদি ওই ফেস্টিভ্যালটাকে পুরোটা দিন এনজয় করো, তুমি কিন্তু পিছিয়ে গেলে। তোমাকে পুরোটা দিন এনজয়ের দিকে সময় নষ্ট করা যাবে না। অবশ্যই এনজয় করবে, আমরা বাঙালি, আমাদের বিভিন্ন ফেস্টিভ্যাল থাকে, তো ফেস্টিভ্যালগুলো আমাদের অবশ্যই উপভোগ করা উচিত। তবে আমি কি করব, ধরো আজ ধরো এখন হোলির সময় চলছে, তো এই হোলি উৎসবে কি করতে হবে, বিকালবেলাটা ধরো আমি হোলি বা রং খেলার জন্য সময় ছেড়ে দিলাম, এই বিকালবেলাটা আমি আনন্দ করবো। কিন্তু বাকি যে টাইম পড়ে থাকলো তোমার সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত, সকাল দুপুর, এই যে পুরোটা টাইম পড়ে থাকলো, এই টাইমটা তোমাকে কাজে লাগাতে হবে। তোমাকে টার্গেট ফিক্সড করে নিতে হবে যে এই টাইমে আমি আমার বাকি যা কাজ আছে, সেটা স্কুল ওয়ার্ক হতে পারে, সেটা টিউশন ওয়ার্ক হতে পারে, কোচিংয়ের ওয়ার্ক হতে পারে, প্র্যাকটিক্যাল হতে পারে, প্রজেক্ট হতে পারে, রিভিশন হতে পারে, বা কোনো মক টেস্ট হতে পারে, এইটা যেন আমি এই টাইমের মধ্যে কমপ্লিট করে নিই। তারপরে বিকালবেলা থেকে শুরু করে সন্ধ্যাবেলা রাত পর্যন্ত আমি বাকি টাইমটা আমার হলিডেতে যেভাবে কাটানো উচিত সেইভাবে আমি কাটাবো। ওকে, তাহলে আমি ফেস্টিভ্যাল থেকে একদম দূর হতে বলছি না তোমাদেরকে, তবে লিমিটেড। পুরোটা দিন আমি ফেস্টিভ্যালে নষ্ট করে দেবো না, আমাকে তো এফেক্টিভ হতে হবে, আমাকে সাফিসিয়েন্ট ইনফরমেশন আমার মধ্যে নিতে হবে যাতে করে আমি রেজাল্টটা ভালো করতে পারি।
বোঝা গেছে? তাহলে এই কমন মিস্টেকটা কিন্তু করবে না। হলিডে মানে তোমার জন্য পার্টলি হলিডে, ফুললি হলিডে হবে না তোমার জন্য। কোনো হলিডে কি তুমি ফুললি হলিডে বানাবে না, পার্টলি হলিডে বানাবে। একটা পার্টিকুলার টাইম ফিক্সড করে দেবে যে এই টাইমটাতে আমি আনন্দ করবো, এনজয় করবো, বাকি টাইমটা আমার পড়ার জন্য থাকবে। কারণ তুমি বিজ্ঞান বিভাগ চুজ করেছো, সায়েন্স চুজ করেছো, মানে তুমি চাইছো পড়তে। মাধ্যমিক পাস করার পর যখন তুমি ডিসিশন নিয়েছো যে আমি সায়েন্স নিয়ে পড়বো, মানে তোমার মধ্যে তখন এনার্জি ছিল, তুমি মোটিভেটেড ছিলে, তুমি ভেবেছিলে যে আমি সায়েন্স নিয়ে পড়ে এমন কোনো একটা জায়গায় পৌঁছাবো, এমন একটা ভালো জায়গায় পৌঁছাবো। তাহলে সেই ভালো জায়গায় পৌঁছানোর জন্য তোমাকে পড়তে হবে তো, তোমাকে ডাইভার্ট হলে হবে না তো। তুমি যদি বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যাও তাহলে কি করে হবে? বোঝা গেছে? তোমাকে কোনো একটা কিছু পাওয়ার জন্য বাকি জিনিসগুলো কিন্তু স্যাক্রিফাইস করতেই হবে। তুমি যদি সায়েন্স নিয়ে থাকো তাহলে তোমার ব্যাপারটা তুমি তুমি কি করতে চাইছো? সায়েন্স নিয়েছো মানে তুমি তুমি নিজেকে অনেক বেশি ইমপ্রুভ করতে চাইছো, সমাজের সমাজে যেসব বাকি যেসব মানুষজন রয়েছে তাদের থেকে তুমি অনেক বেশি নিজেকে ইমপ্রুভ করতে চাইছো, তুমি তোমার ভবিষ্যৎ কেরিয়ারটাকে একটা ভালো জায়গায় পৌঁছে নিয়ে যেতে নিয়ে যেতে চাইছো। তাহলে তোমাকে তোমার যখন খিদাটাই যখন তোমার এই দিকে, তোমার অ্যাচিভমেন্ট যখন ওই বড় বড় জিনিসগুলোর দিকে, তাহলে তোমাকে ছোট জিনিসগুলোকে স্যাক্রিফাইস করতে হবে। তুমি যদি সব কিছুকে নিয়ে সাথে চলতে চাও তাহলে তুমি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হবে, তোমার সব কিছুর মধ্যেই মোটামুটি কম বেশি দক্ষতা থাকবে। এবার তুমি কি চাও সেটা তোমার উপর ডিপেন্ড করছে, তুমি হাইলি অ্যাচিভমেন্টে যেতে চাও নাকি তুমি সব কিছুর মধ্যে মিশে থাকতে চাও সেটা তোমার উপর ডিপেন্ড করছে, তুমি কি করবে। ক্লিয়ার? ওকে, তাহলে হলিডে গুলোকে পুরোপুরি নষ্ট করা যাবে না। নেক্সট কমন মিস্টেক সেটা হচ্ছে স্কুল টাইম। স্কুল টাইমটাকে ছাত্রছাত্রীরা খুব একটা কাজে লাগায় না, আমি দেখেছি। স্কুল টাইম বলতে দশটা থেকে শুরু করে বিকেল চারটা সাড়ে চারটা পর্যন্ত যে স্কুলটা তোমাদের টাইম চলছে, এই টাইমের মধ্যে কখনো কখনো এমন হয় যে ক্লাসে কোনো টিচার আসেনি, বা কখনো কখনো এমন হয় যে তোমার টিফিন টাইম চলছে, বা এমন কোনো ক্লাস করছো যে ক্লাসে তুমি মনোযোগী নাই, তোমার ওই ক্লাসটা করার প্রয়োজনও ছিল না। তাহলে সেই যে টাইমগুলো, ওই টাইমগুলোতে তুমি কি করছো, গল্প করে বসে আনন্দ করে টাইমগুলোকে নষ্ট করে দিচ্ছ, খেলাধুলো করে ফোন ঘেটে এই টাইমগুলোকে তুমি নষ্ট করে দিচ্ছ। তোমাকে কিন্তু এই জিনিসটা করা যাবে না। এই স্কুল টাইমটাকে যতটা সম্ভব কাজে লাগাতে হবে। তুমি দেখে থাকবে তোমাদের ব্যাচমেট যারা আছে স্কুলে, গুটি কয়েকজন ছাত্রছাত্রী থাকবে যারা দেখবে টিফিন টাইমেও পড়াশোনা করছে। কাউকে দেখবে কোনো ক্লাস চলছে, কোনো একটা ক্লাস চলছে, ওই ক্লাসে অন্য ক্লাসের পড়া করছে। এরা অ্যাকচুয়ালি কি জানো, এরা হাইলি মোটিভেটেড থাকে, এরা এনার্জেটিক থাকে, এরা সবসময় ভাবে যে কিছু একটা করতে হবে, আমাকে ওই টিউশনে পড়াটা কমপ্লিট করে যেতে হবে, এইরকম বাধ্য থাকে ওরা। তো তোমাকে সেই রকম হতে হবে। তোমাকে কি করতে হবে, স্কুল টাইমে যে টাইমগুলো ফাঁকা টাইম যাচ্ছে, যেমন ধরো টিফিন টাইম, অবশ্যই টিফিন করে নিলে, বাট অতটা টাইম টাইম তো তোমার লাগে না টিফিন করার জন্য। তাহলে সেই টাইমটা তুমি কি করলে, তোমার ওয়ার্কলোডকে কমিয়ে দাও। তুমি বাড়িতে এসে রাত্রেবেলা পড়তে তো, মনে করো তোমার কালকে সকালে টিউশন আছে, বিকালেও টিউশন আছে, তাহলে দুটো টিউশনের পড়া তোমাকে করতে হবে, আজকে রাতে করতে হবে, স্কুল থেকে বাড়ি যাওয়ার পর আজকে রাতে তোমাকে করতে হবে। তাহলে ওই সারাদিন খাটাখাটনি করার পর তুমি যখন বাড়ি আসবে তোমার মধ্যে আর এনার্জি থাকবে না পড়া করার। তুমি চাইবে কি খাওয়া দাওয়া করে নি, একটু ফোন ঘেটে নি, একটু ফোন ইউজ করে নি, করার পর একটা পড়া করতে করতে ঘুমিয়ে গেলে বা কমপ্লিটই হলো না।
তাহলে তোমাকে কি করতে হবে, ওয়ার্কলোড কমাতে হবে। তার জন্য তুমি কি করবে, স্কুল টাইমগুলোকে কাজে লাগাবে। যে যে ক্লাসগুলো হচ্ছে না ঠিক মতো বা গুরুত্বপূর্ণ হচ্ছে না, সেই ক্লাসগুলোতে তুমি পড়া করো, তোমার হোমওয়ার্কটাকে তুমি কমপ্লিট করো, বা কোনো প্রজেক্ট ওয়ার্ক থাকলে সেটাকে কমপ্লিট করো। কিছু না কিছু তুমি অবশ্যই কমপ্লিট করতে থাকবে। স্কুল টাইমটাকে কাজে লাগাতেই হবে। স্কুল টাইম যারা কাজে লাগায় তাদের কিন্তু অনেক অনেকটা এফিসিয়েন্সি বেড়ে যায়, অনেকটা এফিসিয়েন্সি বেড়ে যায়। তুমি দেখবে তোমার রুমের মধ্যে অনেক ছাত্রছাত্রী আছে যারা, তোমার অনেক বন্ধু বান্ধবী আছে যারা এই স্কুল টাইমটাকে কাজে লাগাচ্ছে। তাদেরকে দেখে হয়তো তোমরা হাসাহাসি করে থাকো, কিন্তু হাসাহাসি করলে চলবে না, তারা অ্যাকচুয়ালি ওয়ার্ক করছে, নিজেদেরকে এফিসিয়েন্ট বানাচ্ছে। তাহলে এরপর থেকে তুমিও কিন্তু এই মিস্টেকটা করবে না। ওকে, আচ্ছা নেক্সট মিস্টেক, চার নম্বর মিস্টেক, সেটা হচ্ছে কখনো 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 তুমি নিজে একটা হলিডে নিজে থেকে চুজ করে নাও। শুনতে খারাপ লাগলেও কখনো কখনো তুমি স্কুল লিভ করো। ধরো এমন কোনো দিন তোমাকে স্কুল যেতে হবে যেই দিনটা স্কুলে তেমন কোনো ক্লাস নেই যে ক্লাসগুলো তোমার দরকার আছে, এমন কোনো ক্লাস হচ্ছে যে ক্লাসগুলো তোমার দরকার নেই, তো সেই দিনটা তুমি স্কুল বাদ দাও। সেই দিনটা তুমি বাড়িতে নিজেকে এফিসিয়েন্ট বানাও, নিজের হার্ডওয়ার্ক করো। ওই দিনটা স্কুলে গিয়ে সময় নষ্ট করা থেকে যাতায়াতের সময় প্লাস ক্লাস যেটা হচ্ছে সেটা তোমার দরকার নেই, তাহলে সেই দিনটা থেকে তুমি লিভ করো। উইকলি হোক বা দুই সপ্তাহে একদিন হোক, তুমি কি করো, মাঝে মাঝে ছুটি নাও। ছুটি নিয়ে তুমি শুধু বাড়িতে বসে থাকবে না, তোমাকে কি করতে হবে, তোমার যেগুলো গ্যাপ হয়ে গিয়েছে, যেগুলো ব্যাকলগ থেকে গিয়েছে, ধরো কোনো টিউশনের পড়া কমপ্লিট হয়নি সেটাকে কমপ্লিট করো। কোনো টিউশনের পড়া কমপ্লিট হয়ে গেছে, তুমি অন্য চ্যাপ্টারটাকে রিভিশন করো। তুমি কোনো একটা মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, কোনো কোশ্চেন ব্যাংক বা কোনো প্র্যাকটিস টেস্ট থেকে কোশ্চেন প্র্যাকটিস করো। বুঝতে পারছো? তাহলে এই কাজগুলো তুমি করো, মাঝে মাঝে এই জিনিসগুলো করো, এগুলো তোমাকে অনেকটা উপরে পৌঁছে দেবে অন্যান্যদের থেকে। সবাই এই কাজগুলো করবে না, যারা এই কাজগুলো করে তারাই এগিয়ে থাকে। বাকি সময় তো সবার কাছেই একই, ঘুমানো বাদ দিয়ে বাকি যে টাইমটা পড়ে আছে সেটা সবার কাছে একই টাইম পড়ে আছে। তবুও কিছু কিছু স্টুডেন্ট, কিছু কিছু বন্ধু বান্ধবী আছে যারা এগিয়ে যায়। কেন এগিয়ে যায়? তারা সময়টাকে ঠিক মতো ম্যানেজ করতে পারে, টাইমটাকে সঠিকভাবে ম্যানেজ করতে পারে। তো এই টাইম ম্যানেজমেন্টটা তোমাদেরকে শিখতে হবে। তোমরা জানো না ঠিক আছে, আমার ভিডিও দেখছো, আমার কথা শুনছো, এরপরে নিজেদেরকে ইমপ্রুভ করো। আর যদি জানো তাহলে তো খুবই ভালো। নেক্সট মিস্টেক দেখো, মাল্টিটাস্ক। দেখো আমাদের যে হিউম্যান মাইন্ড, আমরা সবসময় কি চাই বলো, কম টাইমের মধ্যে অনেক বেশি কাজ করতে, তাই তো? ধরো তোমাকে যখন কোনো পড়া বোঝানো হচ্ছে, আমি যদি তোমাকে কিছু বোঝাই, তুমি আমার কথাগুলো শোনার সাথে তো অন্যান্য কিছু কিন্তু ভাব ভাবনা চিন্তা করতে চাইবে। মানে আমাদের হিউম্যান মাইন্ড এমনভাবেই তৈরি যে ও সবসময় মাল্টিটাস্ক করতে চায়। আর ক্লাস ইলেভেন টুয়েলভে যে বয়সটা আমাদের থাকে, সেই বয়সটা কিন্তু আমরা এনার্জেটিক থাকি, এবং এই বয়সটাতে আমাদের এনার্জি এত বেশি থাকে, আমরা মোটিভেটেড এত বেশি থাকি যে আমরা অনেক বেশি কাজ একসাথে করতে চাই। পড়াশোনাটাও যেমন করতে চাই, সাথে সাথে এই বয়সটাতে দেখবে আমাদের কেরিয়ার অপশন চুজ করার ব্যাপারটাও চলে আসে, আমাদের নিজের মাথায় চলে আসে যে আমরা এমন কোনো একটা কেরিয়ার চুজ করি যাতে ভবিষ্যতে আমাকে ভাবতে না হয়। তার জন্য তোমরা ইনকামের দিকে এগিয়ে যাও, ছোট ছোট একটা ইনকাম শুরু করে দিই। অনেকে শুনবে যে প্যাসিভ প্যাসিভ ইনকাম বলে কিছু আছে যেটা আমরা শুরু করে এখন থেকেই শুরু করে দিই। অনেকে থাকে দেখবে ছোট একটা ইউটিউব চ্যানেল শুরু করে দিল, ক্লাস ইলেভেন টুয়েলভেই জাস্ট একটা ইউটিউব চ্যানেল শুরু করে দিল, সেখানে মাঝে মাঝে ছোটো ছোটো ব্লগ দিচ্ছে, রিলস বানাচ্ছে, রিচ বাড়াচ্ছে, যাতে ইন ফিউচার পাঁচ বছর ছ বছর পর যেন ভালো একটা সাবস্ক্রাইবার তৈরি হয়ে যায়, ভালো একটা ইনকাম চলে আসে। তো এই কাজটা করতে যাই, আমি বলছি না এই কাজটা খারাপ, যদি তোমার আর্থিক সমস্যা থাকে তাহলে অবশ্যই তুমি করো, যদি তোমার বাকি কাজগুলো কমপ্লিট হয়ে যায় তবে অবশ্যই তুমি করো, কিন্তু তোমার তুমি যে টার্গেটটা প্রথম দিকে ক্লাস টেন পাস করার পর শুরু করেছিলে সেই টার্গেটটাকে ভুলে গেলে, যেটাকে নিয়ে তুমি স্বপ্ন দেখে তুমি লড়ালড়ি করে সিট তুমি সিট দখল করলে যে আমি সায়েন্স নিব, সেই বিষয়টাকে ভুলে গেলে, ভুলে গিয়ে তুমি কি করছো, একটা ইউটিউবের উপর ডিপেন্ড করে বসে থাকছো। অবশ্যই করবে, তার জন্য সময় আছে, কিন্তু এই দুটো বছর অ্যাটলিস্ট নয়, এই দুটো বছর তুমি যে টার্গেটটা ফিক্সড করেছো সেটা কমপ্লিট করো, দেন তুমি করো, দেন তুমি বাকি যত যা ওয়ার্ক আছে ব্লগিং করো, রিলস বানাও, এডুকেশনাল ভিডিও বানাও, যা খুশি তাই করো, কিন্তু এই দুটো বছর আগে নিজেকে তৈরি করো। তুমি নিজে তৈরি হওনি, তুমি পুরো দুনিয়াটাকে দেখো, এক্সপ্লোর করো, দেন তুমি বাকি জিনিসগুলো স্টার্ট করো, দেখবে অনেক তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট তোমার হয়ে যাচ্ছে। এই দুই বছরে এসব করো না, ডাইভার্ট হয়ে যাবে। কারণ এই দুই বছরে যে জিনিসটা করার আছে সেটা করার জন্য প্রচুর সময় লাগবে। সিলেবাস শেষ করা, রিভিশন করা, প্র্যাকটিস করা, পরীক্ষা দেওয়া, প্র্যাকটিক্যাল করা, প্রজেক্ট করা, এত কিছু সময় এই দুই বছরে সম্ভব নয়, এত কিছু করা সম্ভব নয়, প্রচুর অ্যাক্টিভিটি আছে। সুতরাং তোমাদের মাইন্ডকে ডাইভার্ট করলে চলবে না, নিজেদেরকে বোঝাতে হবে যে আমরা যে ফোনটা ইউজ করছি অকারণে অন্য কোনো কিছু ইউজ করবো না, এটাকে কাজে লাগাবো। যে ফোনটা তুমি ইউজ করছো সেটাকে ঘন্টার পর ঘন্টা রিলস দেখে দেখে সময় নষ্ট করলে হবে না। একটা পার্টিকুলার টাইম মাইন্ড ফ্রেশ করার জন্য দেখলে, বাট ঠিক আছে, তারপরে তুমি এডুকেশনের মধ্যে ঢোকো। তোমার এই দুটো বছর তুমি টার্গেট করেছিলে যে আমি এডুকেশন কমপ্লিট করবো, আমি নিজের জায়গা তৈরি করবো, তাহলে এই দুটো জায়গাকে তুমি আগে তৈরি করো, দেন তুমি বাকি সবকিছু করার চেষ্টা করো। ওকে, এই যে কমন পাঁচটা মিস্টেক আমি তোমাদের বললাম, এই মিস্টেকগুলো তোমরা একদমই করবে না। এরকম ছাত্রছাত্রী আমার কাছে যারা আছে তারা বলেই থাকে, পরীক্ষা যখন চলে আসলো সেই মুহূর্তে সাজেশন চাইছে, সেই মুহূর্তে বলছে কিছুই পারবো না দাদা, আমাকে কিছু কমন দিয়ে দাও পাস করার মতো। এরকম তুমি তুমি হয়তো দুই বছর পর তুমি এরকম জায়গায় পৌঁছে যাবে, তুমি এই একই কাজটাই করবে। তুমি যেন এই কাজটা না করো, তোমার জন্য এই সমস্যাটা না হয়, তাই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করে দিচ্ছি। আমার কথাগুলো মন দিয়ে শুনেছো আশা করি, এগুলোকে পালন করার চেষ্টা করো। এই মিস্টেকগুলোকে দৌড়াবে না, অ্যাটলিস্ট যে মিস্টেকগুলো আমি উল্লেখ করলাম সেই মিস্টেকগুলো যেন তোমাদের ক্ষেত্রে রিপিট না হয়ে যায়, না তো আবার তোমাদেরকে আফসোস করতে হবে। ক্লাস টুয়েলভের পর তোমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, পরীক্ষার ডিপ্রেশনেই থাকবে সবসময়, রেজাল্টের ডিপ্রেশনে থাকবে, রেজাল্ট ঠিকঠাক না হতে গেলে মা বাবার ডিপ্রেশনে থাকবে, সবার চাপেই থাকবে সারা জীবন। আলটিমেট কিন্তু তোমার যে অ্যাচিভমেন্টের জন্য তুমি শুরু করেছিলে সেই অ্যাচিভমেন্ট তোমার হচ্ছে না। মিস্টেকগুলো একদমই করবে না। ফোন লিমিটেড ইউজ করো, কাজের দরকারে ইউজ করো, একদমই যে ইউজ বন্ধ করে দিবে তা তো নয়, কারণ তোমার এই যুগের সাথে তোমাকে তোমাকে কি করতে হবে, এগিয়ে থাকতে হবে, তোমাকে টেকনিক্যালি ইমপ্রুভ থাকতে হবে, তোমাকে ফোন ইউজ করাও জানতে হবে। তার মানে এই না যে তুমি ঘন্টার পর ঘন্টা ইউজ করে যাচ্ছ।
ওকে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, আর তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করে দাও, তাদের ক্ষেত্রেও ভিডিওটা যথেষ্ট উপকার হবে, তারাও কিছুটা হলেও নিজেদের ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করবে। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ইলেভেন টুয়েলভে যারা আছো, আমার এখান থেকে তো তোমরা ফিজিক্সের প্রতিনিয়ত ফ্রি অফ কস্ট ক্লাস পেয়েই যাচ্ছ। Semester one, semester two, semester three, semester four, চারটা সেমেস্টারে ফ্রি অফ ক্লাস আমার ইউটিউবে অলরেডি পাবলিশ করা আছে প্রিভিয়াস ইয়ারের, এবং রিসেন্ট ইয়ারে যেগুলো চলছে সেগুলো আমরা সেগুলো আমি পাবলিশ করতে থাকবো। ওকে, মোটিভেটেড থাকো, পড়তে থাকো, ডাইভার্ট একদমই হবে না। Bye bye.